আমাদের সবার লাইফে কিন্তু অনেক বন্ধু আছে। আমি অনেক বন্ধুর কথা কেন বলছি? আসলে কি, আমাদের স্কুল লাইফটা যেমন ধরেন 10 বছর আমরা একসাথে পড়েছি যারা, তারা তো সবাই বন্ধু না। বাট এই বন্ধুর ভিড়ে কিন্তু বেস্ট friend, এই বেস্ট friend কিন্তু সবাই হতে পারে না। আমি যখন স্কুলে পড়েছি অনেকের সাথে পড়েছি, আমার কি সবার কথা মনে আছে? মনে নাই কিন্তু। বাট স্কুল লাইফের বেস্ট friend আমার গুটি কয়েক হবে না, তাদের কথা আমি কিন্তু মরে যাওয়ার আগ পর্যন্ত আমার মনে থাকবে। আর এই স্কুল লাইফটা হচ্ছে এমন একটা লাইফ যেটা আসলে কখনো কেউ ইচ্ছে করলেও কিন্তু ভুলে যেতে পারবে না। আর আজকের ব্লগটা আসছি আমি নিয়ে আমার বাচ্চার, মানে আমার বড় মেয়ের স্কুলের friend তিনজন, তাও আবার বেস্ট friend, ঠিক আছে? ওদের একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। এই ব্লগটাও আমার বড় মেয়েরই করা, হয়তো বা ওদের স্কুল লাইফের লাস্ট ব্লগ এটা। আজ ওদের বিদায় অনুষ্ঠান ছিল, আর বিদায় অনুষ্ঠান শেষ করে ওরা চলে এসেছে fuoco-তে খেতে। আর আজকে এই treat-টা দিচ্ছে নিঝুম। মূলত এই treat-টা অনেক আগেই ওদের দেওয়ার কথা ছিল ওকে, বাট মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়াতে একটু পিছায় গেছে। আর আজ যেহেতু বিদায় অনুষ্ঠান ছিল, তো ওরা আগে থেকে প্ল্যান করে রেখেছিল যে আজকে বিদায় অনুষ্ঠান শেষে খেতে যাবে, আর আসলে কিছুটা সময় সাথে কাটাবে, হয়তোবা এমন করে আর কখনো হয়তোবা একসাথে থাকতে পারবে না কিংবা সময় কাটাতে পারবে না, তাই জন্য। ফটো সেশন চলতেছে, একবার নুহার ছবি তুললো, এখন নিঝুম তুলছে। আসলে এটা আমাদের সবার ক্ষেত্রে হয়ে যায়, আমরা একটা নতুন কোনো প্লেসে গেলে কিংবা কোথাও খেতে গেলে, ঘুরতে গেলে জাস্ট সব কিছুর আগে আমাদের ছবি তুলতে হবে, অনেক অনেক ছবি তুলতে হবে। আর ওরা ঠিক সেটাই করছে। ছবি তুলতে তুলতে মনে হয় খিদা লেগে গেছে, এজন্য খাবার অর্ডার দিতে চলে আসছে। আর খাবার আসতে তো আসলে একটু টাইম লাগে, এজন্য আগে থেকে অর্ডার দেওয়া উচিত। নুহা নিঝুম ছবি তুলছে, আর সে না তুলে থাকবে। এখন দেখেন খাবার অর্ডার দিয়ে চলে আসছে, সেও ছবি তুলতে। ওদের খাবার চলে আসছে, ছবি তুলে হয়রান হয়ে গেছে। এখন দেখেন এসে বসে পড়েছিল আগেই। আর এটা হচ্ছে ওদের আজকের মেনু। এখানে চারজনের খাবার আছে, মানে এটা মনে হয় মেবি একটা প্যাকেজ। এখন নিয়ন খাবার রিভিউ দিবে, মানে খাবারটা কেমন টেস্ট, ঠিক আছে, একেবারে মার মতো হয়েছে। ঠিক এভাবে আমিও রিভিউ দিই মাঝে মধ্যে। আর ও যে রিভিউটা দিল, এটা নিঝুম কিভাবে দেখায় এখন দেখেন, সেটা ভালো লাগছিল। এই জায়গার যদি অরিজিনাল ভয়েসটা দিতে পারতাম তাহলে আপনারা অনেক খুশি হতেন, মানে বুঝতে পারতেন ওদের এটা। বাট গান চলছে restaurant এ, এই জন্য দিতে পারলাম না। এই moment টাতে আমি যখন ভয়েসটা দিচ্ছি আমার নিজের কাছেও খুব খারাপ লাগছিল, কারণ ভয়েস দিতে গেলে দেখেন আপনারা বুঝতে পারবেন যে ওদের মনটা কিন্তু এখন খারাপ। বিশেষ করে নিঝুমের মনে হচ্ছে বেশি মনটা খারাপ। ওরা নাকি তিনজনই কান্নাকাটি করেছিল এই restaurant এ আসার পরে।
বিদায় অনুষ্ঠান যখন হয়ে গেছে স্কুলের তো সমাপ্ত, হয়তোবা পরীক্ষার পরে কে কোথায় থাকবে, কোথায় কোন কলেজে ভর্তি হবে, এটা আসলে ওরা কেউই জানে না এখন, আল্লাহ কি লিখে রাখছে। তারপরে দোয়া করি ওদের এই বন্ধুত্বটার যেন সব সময় থাকে। আর এটা ভেবে হয়তোবা ওদের মন খারাপ যে লাস্ট টাইম হয়তোবা এমন একসাথে বসে আড্ডা দেওয়াটা হচ্ছে, এরপরে হবে কিনা সেটাও আসলে ওরা জানে না। এটা আসলে আমরা কেউই জানি না কখন আমাদের লাইফে কি হয়ে যায়। আজকের ব্লগটা কিন্তু মূলত আসলে ওরা যে খেতে আসছে এটার উপরেই জাস্ট একটা ব্লগ। আর সবথেকে বড় কথা যে ওরা যে তিন বান্ধবী একসাথে একটা টাইম স্পেন্ড করতেছে, এটাকে জাস্ট একটা স্মৃতি হিসাবে আমার ভিডিওতে রেখে দিচ্ছি। যে হয়তো বা ভবিষ্যতে কখনো ওরা দেখতেও পারে যে আমরা তিনজন friend ছিলাম, আবারও বড় হয়ে কাউকে দেখাতেও পারে যে দেখো আমরা তিনজন একসাথে কত সুন্দর টাইম স্পেন্ড করছি। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে ওদের। ব্লগটা এখানেই শেষ করে দিব। আর আগেই বলেছি যে এটা জাস্ট ওদের একটা সুন্দর মুহূর্তটাকে ধরে রাখার জন্য এই ব্লগটা। আমার বিশ্বাস আপনাদের ভালো লেগেছে সবারই। আমার কিন্তু খুব ভালো লেগেছে ওদের এই হাসি কান্না, ওদের এই সুন্দর একটা মুহূর্ত, এটা দেখে আসলে খুব ভালো লাগছে। আমি দোয়া করি আল্লাহ যেন ওরা সারা জীবনই ওদের এই হাসি খুশি রাখে। আর সবাই প্লিজ ওদের জন্য দোয়া করবেন, সামনে ওদের এসএসসি পরীক্ষা, ওরা যেন সবাই A+ পায়। আর এভাবে যেন হাসি খুশিভাবে সারা জীবন থাকতে পারে, যে যেখানেই থাকুক, যেন সম্পর্কটা টিকে থাকে, friendship টা যেন টিকে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।